On health, এটাকে আমি এক্সপেন্ডিচার বলতে চাই না, ইনভেস্টমেন্ট বলতে চাই। আপনি যখন নিজের হেলথের দিকে খরচ করবেন, আমি আমার বাসায় এটা এই কালচারটা ইনকালকেট করি যে you are investing in your health, you are not spending money for your health, you are investing in education, not you are expending money for education, you are investing in training, not actually expenditure in education. But having said that, it doesn't mean that value for money has to be ensured. It must be cost effective. It must be cost effective এবং যাতে আমরা ভ্যালু ফর মানিটা এনশিওর করতে পারি সেটা আমাদেরকে দেখতে হবে। দেখেন, এই যে কাস্কেট ট্রেনিং সারা দুনিয়া ব্যাপী হয়, এটার একটা বিপদ আছে। বিপদ আছে মানে কি, এটা আমি একটা আমেরিকাতে একটা কোর্স করেছিলাম লস অ্যাঞ্জেলেসে, ইউনিভার্সিটি অফ সাউদার্ন ক্যালিফোর্নিয়ার আন্ডারে। ওখানে একটা টপিক ছিল how communication breaks down, communication কিভাবে ব্রেক ডাউন করে। প্রফেসর সাহেব একদিন, আমরা 30 জন ছিলাম ক্লাসে, বিভিন্ন দেশের কর্মকর্তাবৃন্দ। একদিন সকালবেলা এসে দেখি যে আমাদের 30 জনকে তিন রুমে ভাগ করেছে, 10 জন 10 জন করে তিন রুমে, কেউ কেউ চেহারা কেউ দেখতেছে না। প্রফেসর সাহেব এসে একটা কাগজ দিলেন, ছোট্ট একটা প্যারাগ্রাফ দিলেন। ওইখানে লেখা আছে একটা দুর্ঘটনা, গাড়ি দুর্ঘটনা, যে সামনের থেকে একটা লাল গাড়ি আসতেছিল কার, আর এদিক থেকে একটা কালো গাড়ি যাচ্ছিল। দুই গাড়িতেই প্যাসেঞ্জার ছিল দুইজন করে। হঠাৎ হেড অন কলিশন হলো, দুইটা গাড়ির মধ্যে সংঘর্ষ হলো। লাল গাড়ির প্যাসেঞ্জারদের দুই পা ভেঙে গেল, কালো গাড়ির প্যাসেঞ্জারদের দুই হাত ভেঙে গেল। এরকম একটা প্যারা লিখে দিলেন উনি, আমাদেরকে দিলেন, আমরা পড়লাম এটা। পড়ার পরে একজনকে বললেন, প্রবাবলি আমি বলেছিলাম এটা, বলে ঘটনাটা প্লিজ এক্সপ্লেইন, যে ডেসক্রাইব যে আমি এখানে কি লিখেছি। তো আমি বললাম যে এরকম দুটা গাড়ি আসতেছিল, সামনাসামনি কলিশন হয়েছে, লাল গাড়ির প্যাসেঞ্জারের পা ভেঙে গেছে, কালো গাড়ির প্যাসেঞ্জারের হাত ভেঙে গেছে। লাল গাড়িটা আসতেছিল সামনে দিক দিয়ে, আর কালো গাড়িটা যাচ্ছিল এদিক দিয়ে। আমি তো প্রথম বুঝিনি, আমি বলেছি তো বলে যে তুমি একজনকে তখন ক্লাস থেকে একজনকে নিল, ডাইকে নিল, বলে তুমি আমার সাথে আসো। পরের রুমে নিয়ে গেল। পরের রুমে নিয়ে বললো যে প্লিজ এক্সপ্লেইন, তোমাদের রুমে আমি কি বলে, উনি কি বলেছিল এটা এক্সপ্লেন করেন, কি কাগজটা দিয়েছেন এক্সপ্লেইন করেন। উনি একটা এক্সপ্লেইন করলেন। তারপর 3 নম্বর রুমে নিয়ে গেল, ওখান থেকে আরেকজনকে নিয়ে যাওয়ার পরে 3 নম্বর রুমে এক্সপ্লেইন করলো ঘটনাটা কি হয়েছে। পরে ওই থার্ড রুম থেকে একজনকে এনে আমাদের রুমে নিয়ে আসলো, বলে প্লিজ এক্সপ্লেইন what happen. দেখা যাচ্ছে যে কালো কালো গাড়ি একদিকে চলে গেছে, লাল গাড়ি আরেকদিকে চলে গেছে। যার হাত ভাঙার কথা তার হাত ভাঙে নাই, যার পা ভাঙার কথা পা ভাঙে নাই। That's how communication breaks down.
এই বিপদ সম্বন্ধে আপনাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ আপনারা যে মেসেজটা ক্যারি করতে করতে যে একদম ডাউন the line নিয়ে যাবেন, একদম পুলিং অফিসার পর্যন্ত নিয়ে যাবেন, এখানে যদি কমিউনিকেশন যদি ব্রেকডাউন হয়, if the communication breaks down, তাহলে everything will go wrong. এই জন্য মনোযোগ দিয়ে শুনতে হবে, নোট নিতে হবে। ইলেকশন এখনো 5-6 মাস দূরে আছে, কিন্তু ট্রেনিং এখন নেওয়ার পরে 5-6 মাস পরে যদি এটা পুরো ফুললি ডাইজেস্ট করে ফেলেন, তাহলে কিন্তু সমস্যা আছে। সুতরাং ট্রেনিংয়ের যা শিখবেন, নোট নেবেন এবং কারেক্টলি যাতে ডিসিমিনেট করতে পারেন, কমিউনিকেশন যাতে ব্রেকডাউন না হয়, এইটা কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে। আর our bottom line is, I tell you, our bottom line is, এই কমিশনের বটম লাইন হচ্ছে প্রফেশনালিজম অ্যান্ড নিউট্রালিটি। এইটা আপনারা এমফাসাইজ করবেন যে প্রফেশনালিজম অ্যান্ড নিউট্রালিটি যাতে ইনশিওর হয়, এটা আপনারা এমফাসাইজ করবেন। আর আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, the education and the training which cannot hit at the morality of the participants, নৈতিকতাকে যেটা এফেক্ট করতে পারে না, সেটা এডুকেশনও না, ট্রেনিংও না। সুতরাং আপনাদের প্রত্যেকটা ট্রেনিং সেশনে এই নৈতিকতার বিষয়টি একটু বর্ণনা করে রাখবেন। এখানে সিলেবাসে না থাকলেও নিজের থেকে হলেও অন্তত বলবেন, যাতে নৈতিকতার মানটা যাতে ঠিক ঠিক থাকে, মানে যাতে প্রফেশনালিজম এনশিওর হয়, নিউট্রালিটি এনশিওর হয়। আমরা আইন কানুনের বাইরে যাওয়ার জন্য কাউকে বলবো না, একদম একদম 100% এটা নিউট্রালি আপনারা বিহেভ করবেন, সেটা আমরা চাই। Then there will be ample scope for exercising discretion. মানে ইলেকশনটা এমন একটা জিনিস যেখানে অনেক ডিসক্রিশন আপনাকে অ্যাপ্লাই করতে হবে, প্রিসাইডিং অফিসারকে অ্যাপ্লাই করতে হবে, রিটার্নিং অফিসারকে করতে হবে, ল এনফোর্সমেন্ট এজেন্সিকে করতে হবে। সুতরাং যখন আপনারা ট্রেনিংটা দিবেন, ডিসক্রিশন ডাজন্ট মিন যে আপনি arbitrarily whatever you like you can do it. Discretion means judicious application of the discretion. এটার সাথে জুডিশিয়াস কথাটা যদিও লাগানো হয় নাই, বাট ডিসক্রিশনের সাথে judicious application of the discretion, এটা কিন্তু মনে রাখতে হবে যে একটা যে কোনো ঘটনা ঘটলে আপনি যাতে জুডিশিয়াসলি যাতে এটা অ্যাড্রেস করতে পারেন, সেটা এনশিওর করতে হবে। আর একটা জিনিস আমি একটা এমফাসাইজ করব, সেটা হচ্ছে চ্যালেঞ্জেস। আগে যেগুলো ইলেকশন হয়েছে, আপনারা যেগুলো করেছেন, কন্ডাক্ট করেছেন, সাকসেসফুলি করেছেন বা যেভাবে করে থাকেন না কেন, নিত্য নতুন চ্যালেঞ্জ আমাদেরকে মোকাবেলা করতে হচ্ছে এখন, যে চ্যালেঞ্জগুলো আগে ছিল না। এই ইলেকশন করতে গিয়ে আমাদের দেশের তো নানাবিধ চ্যালেঞ্জেস তো ফিল্ডে আছেই, সেটা রাজনীতি সংক্রান্ত বা অন্যান্য সংক্রান্ত, ল অ্যান্ড অর্ডার সংক্রান্ত, সেটা তো আছে। Law and order challenge was always there, it was a matter of degree, not of kind. এটা ডিগ্রি বেশ কম ছিল আর কি, এখন হয়তো একটু ডিগ্রিটা বেশি, কিন্তু the challenges like abuse of AI, abuse of social media, এটা তো ছিল না। এটা নতুন নতুন চ্যালেঞ্জ। এবং আমরা আরো এমন চ্যালেঞ্জ আমাদেরকে মোকাবেলা করতে হবে যেটা এখনো আমরা জানি না। We may have to face even newer challenges which we are not prepared to address right now. সুতরাং এবং দেখেন, আমরা এখানে সেন্ট্রাল যে একটা সেল করবো টু অ্যাড্রেস যে মিস ইনফরমেশন অ্যান্ড ডিসইনফরমেশন, এটাকে আমাদেরকে ক্যারি ফরওয়ার্ড করে একদম প্রত্যন্ত অঞ্চলে নিয়ে যেতে হবে। কিন্তু প্রত্যন্ত অঞ্চল নিয়ে যেতে হবে। এটা মেসেজটা কিন্তু গ্রামে গঞ্জে, এটা ইভেন চর এলাকায়, পাহাড়ি এলাকায়, সব জায়গায় নিয়ে যেতে হবে। এটা যারা ট্রেনিং দিবেন তারা এটা একটু বাড়তি হিসাবে দায়িত্বটা পালন করবেন যে মিস ইনফরমেশন অ্যান্ড ডিসইনফরমেশনটা যাতে প্রপারলি অ্যাড্রেস হয়, সেটা আপনারা সেই মেসেজটা আপনারা ক্যারি করবেন in addition to your core training, যেটা আপনারা আইন কানুনের বিষয়, এটা আমাদের enough discussion has already been there, আমি এটা ডিসকাশন করতে চাই না। সুতরাং যে কোনো রকমের নিউ চ্যালেঞ্জ আসলে সেটা মোকাবেলার জন্য ডিসক্রিশন এক্সারসাইজ করার যে বিষয়টা থাকে, এটা একটু আপনারা জোর দিবেন। আর আমাদের সময় অনেক সময় দেখছি কি, ট্রেনিং, এই ধরনের ট্রেনিং ক্লাসে পিছনের দিকে যারা থাকে তারা ঝিমাইতে থাকে, ঘুমাইতে থাকে। এটা একটা আমাদের কালচারের মধ্যে আছে। এই জিনিস হলে কিন্তু communication will break down, তাহলে কিন্তু কমিউনিকেশন will break down. এটা কিন্তু খেয়াল রাখবেন। Please be attentive. আপনারা তখন কোর গ্রুপ, কোর গ্রুপ, আপনারা on the top of the Himalayas. এখন the water that will melt from the snow will now roll downwards and gradually এটা নিচের দিকে যেতে থাকবে, will flow downwards. আপনাদের থেকে এটা গ্রামে গঞ্জে পর্যন্ত ছড়িয়ে যাবে এটা। সুতরাং ট্রেনিং এর প্রত্যেকটাকে সিরিয়াসলি নেবেন, জাস্ট not casually, এটা একটা সিরিয়াসলি নেবেন। It is something very serious. আপনার এই ট্রেনিং এর উপরে কিন্তু আমাদের সাকসেস বা ফেলিয়ার নির্ভর করতেছে। তো please take it very very seriously. আমি I Sincerely thank IFES for supporting this training program. And also, I understand today that the European Union is also supporting us. I also my heartfelt thanks to European Union also for supporting this program. আশা করি ইনশাল্লাহ খুব সাকসেসফুল ট্রেনিং হবে এবং and I believe communication will not break down, and you will make sure that it doesn't break down, and professionalism, professionalism, and professionalism. Neutrality, neutrality, and neutrality. With all these words, I now declare the training program open. Thank you, ladies and gentlemen. Thank you.